তো প্রতিদিনের মতো আজকেও একটা ব্যতিক্রমী বিষয় নিয়ে আলোচনা করব। এখানে এই যে আমাদের দেশের বাংলাদেশের পতাকাকে অসম্মান করা হয়েছে, এর উপর দিয়ে গাড়ি চালায় দেওয়া হচ্ছে, থুতু ফেলা হচ্ছে। আসলে ভাই আমরা কি অপরাধটা করলাম, মানে কতখানি জঘন্যতম কাজ করছি যে তার কারণে আমাদের পতাকা এরকম অবমাননা করা হচ্ছে, অসম্মান করা হচ্ছে।
ভাই এখন অপরাধ আসলে কিছুই না। যাদের মস্তিষ্ক নষ্ট তারা আর কি করতে পারে? আর ভাই প্রতিবাদের ভাষা বিভিন্ন রকম হইতে পারে। এটা কি কোনো প্রতিবাদ হইতে পারে?
না, এখন আমরা বলেন আর বাংলাদেশ বলেন, দেশ যদি অন্য দেশের উপরে বা কোনো জনগোষ্ঠীর উপরে বর্বরতা চালায়, অন্যায়ভাবে কোনো দেশ দখলে চলে যায়, ইউক্রেন রাশিয়া, এখানে রাশিয়া ইউক্রেন দখলের জন্য তাদের দেশে বিভিন্ন আগ্নেয়াস্ত্র দিয়ে বোমা হামলা করে বিভিন্ন লোক মেরে ফেলতেছে, বিল্ডিং ধ্বংস করে দিচ্ছে।
যেমন ইউক্রেন রাশিয়ার কথা বলতে পারেন আপনি এখানে। হুম।
এক্ষেত্রে তারা দেশের প্রতিবাদ করতে পারে যে আমরা এইভাবে প্রতিবাদ করতে পারতেছি না, তাদের পতাকা অবমাননা করতেছে, ঠিক আছে। তাহলে আমরা কি অপরাধ করলাম?
তাও তো ভাই এরকম
আমরা বাংলাদেশ হিসেবে কি অপরাধ করেছি যে যার কারণে আমাদের পতাকাকে এভাবে রাস্তায় ফেলে অসম্মান করা হচ্ছে?
ভাই ওদের ওদের বিরুদ্ধে কি আমরা কোনো সময় কোনো কথা বলছিলাম?
না, বাজা কি নিয়ে তাদের সাথে?
না, কথা বলি নাই। ওদের সাথে আসলে বাজা না, শুধু আমরাই বাজা এরকম না। ও বিভিন্ন মানে ওর সাইডে সার্কেল অনুযায়ী যে দেশগুলো তার সাথে পড়ে, সমস্ত দেশের সাথেই তাদের এই এরকম একটা বাজা।
হুম,
কিন্তু তারা তাদের ঘৃণিত কাজের জন্যই বাজা, অন্য কোনো কারণ নাই।
বাজা না, অবশ্যই ঘৃণিত কাজের জন্য আসলে আমরা তো এর আগে বিস্তারিত বা কোনো দেশের বিরুদ্ধে কোনো কথা বলি না, আমরা এটা জানিও নাই বুঝিও নাই যে চায়না ইন্ডিয়ার সাথে কেন বাজায়, পাকিস্তান ইন্ডিয়ার সাথে কেন বাজায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি।
এখন বিনা কারণে যদি একটা দেশের জাতীয় পতাকাকে এভাবে অবমাননা করে, তাহলে কার না খারাপ লাগে, কে না ভালো, কে ভালো লাগবে?
অবমাননা করা যায় তাহলে কি ভাই
আসলে এরা কি মানুষ?
মানুষ মানুষ হবে কিভাবে ভাই? যায় গরুর গু খায়, গরুর মুত খায়,
আসসালামু আলাইকুম, সবাই দেখতে পাচ্ছেন গোবর দিয়ে রুটি খাচ্ছে।
হুম,
তারপরে হইলো খোলা মাঠে হাগে,
মাঠে
কি গোবর দিয়ে শান্তিতে লাভ
তাদের সাথে আর কি পাইতে পারি? ভাই গরুর মুত গু খাওয়ার পরে মানসিক মস্তিষ্ক ঠিক থাকার কথা।
মানুষ না,
ওই গরু গরু কি চিনবে পতাকা, কি চিনবে মসজিদ, কি চিনবে মন্দির?
জানি।
এরা আসলে গরুর চেয়ে অধম। গরুর কোনো দিক বিক নাই কিন্তু, বুঝছেন?
দিক দিক নাই,
এরা এরকমই। এখন এরা যে কথাগুলো বাংলাদেশ নিয়ে বলছে, এটা নিয়ে নেব ওটা নিয়ে নেব, ভাই এটা আপনাদের না, এটা আমাদের। আমরা যদি কোনো সময় দিতে দেই তাহলে আপনারা নিতে পারবেন।
এটা অর্জিত। এমন তো না আপনাদের পৈতৃক বাপ দাদার সম্পত্তি বা আপনার মায়ের বিয়ে দিয়ে রাখেন না, এটা নানার বাড়ির সম্পত্তি, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
আপনার মায়ের এখানে বিয়ে দেন নাই যে আপনার মায়ের বাড়ির সম্পত্তি।
না।
ঠিক আছে, নানার বাড়ির সম্পত্তি না। অতএব মানসিকতা বজায় রাখুন, মানুষ হয়ে জন্ম নিয়েছেন, ধর্ম কোনো বিষয় না, সবার উপরে তো মানুষ সত্য।
একটু
নিজের মানুষ হিসেবে নিজেকে প্রমাণ করুন যে না আমরা মানুষ, ঠিক আছে।
হুম হুম হুম
নাহলে গরু মহিষের যেরকম অবস্থা না, কুত্তা বিলাইয়ের যেরকম অবস্থা না, ওরকম একবারে মাঠে পড়ে মরবেন, পয়সা রাস্তার সাথে গুলে যাবেন ভাই।
ওই যে আরেকটা আছে না, কি ময়ূর জানি, ওই যে সাংবাদিকটা ময়ূখ রঞ্জন ঘোষ, ভাই এই লোকটাকে আপনারা বিশেষ করে থামান না।
ময়ূখ রঞ্জন ঘোষ, হকার সাংবাদিক,
দেখেন ছোট্ট একটা জিনিস দিয়ে বিরাট আকার ধারণ করে।
বিরাট আকার ধারণ করে।
এই লোকটার কারণে আপনারা, আমরা, আমাদের হিন্দু ভাই যারা আছে তারা বিকট আকারে বিপদে পড়বে ভাই।
হিন্দু ভাই বোন যারা আছে
আমরা এটা কোনোভাবেই চাই না, কিন্তু তার জন্য এই কাজগুলো হবে বা হইতেছে বিভিন্ন জায়গায়।
হুম
আমার ও বলতেছে এই ইউনূস সরকার হিন্দুদের মারতেছে, এ করতেছে, সে ভাই এখন পর্যন্ত কিন্তু কাউকে মারে নাই।
হুম কাক মারতেছে ভাই? আমরা তো দেশের মাটিতে আছি, আমাদের সাথে তো শত শত হিন্দু ভাই বোনেরা চাকরি করে, তাদের সাথে তো সুসম্পর্ক।
হ্যাঁ
কারণ আপনারা যেভাবে ধাক্কাইতেছেন মানে তারা মারতে ফিরতেছি,
ভাই, তাদের কাছে একটু খোঁজ নেবেন, আন্দাজে বুলি ছড়াবেন না ভাই।
তারা কিভাবে আছে? এতে আমাদের দেশেরও বদনাম হয়।
আমার মনে হয় কি জানেন, এরা টাকা দিয়ে ওই ময়ূখ রঞ্জন ঘোষে মনে করেন যে কিনে নিয়ে ওকে লাগাই দিছে, ওই বাসেলের মতো কথা বলতে পারে তো, যার কারণে ওখানে রেখে দিচ্ছে।
হ্যাঁ, মনোযোগ কিনে নিছে। হুম, হ্যাঁ।
ভাই এটা ভালো কথা না, এটা ভালো না।
অতএব সবাই ভালো কাজ করেন, সবাই মানসিকতা থেকে মানুষ হিসেবে মানুষের ব্রেন খাটিয়ে একটা বিষয় বিবেচনা করে তারপর একটা কাজ গড়ায় বসবেন। হোদাই একটা দেশের বিরুদ্ধে দেশের জাতীয় পতাকা নিয়ে
হুম হুম ভাই পতাকা এটা সম্মানী একটা জিনিস। দেখেন স্কুল কলেজ যখন ছোট লেভেল তখনই কি আমাদের শিখাইলো কি স্যালুট দিতে হবে, সম্মানী জিনিস এটা, এটাকে স্যালুট দিতে হবে।
সে গেল স্যালুট দিতে হবে জাতীয় পতাকা সম্মান করতে হবে।
তারা কি করলো আসলে ভাই, যাদের কাছে আমরা নৈতিকতা শিখার আকাঙ্ক্ষা রাখি তারাই, হ্যাঁ তারা এই কাজগুলো যদি করে তাহলে আসলে ভালো চোখে দেখি না, ভালো চোখে দেখার উচিত না।
হ্যাঁ, তারা উন্নত দেশ, তারা জনগোষ্ঠী বেশি দেশে, বিশ্বের। তো এ বিষয়ে আপনাদের মতামত প্রকাশ করবেন যে আসলে তারা এই কাজটা কেন করছে, খারাপ করলো, এটা কি আসলে উচিত কিনা।
ভালো করলো না খারাপ করলো।
তো আজ
তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত।
সবাই ভালো থাকবেন।